আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নুপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো নন সেনজেন কান্ট্রি মলদোভা দেশটির জব সংক্রান্ত বিষয় নিয়ে। পুরো ভিডিওটির সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
মলদোভাতে এসেছে নতুন কাজের সুযোগ। এখানে আপনারা কাজ করতে পারবেন কনস্ট্রাকশন ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার এবং জেনারেল হেল্পার হিসেবে। এখানে দৈনিক ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। থাকার খরচ কোম্পানি বহন করবে, তবে খাবার খরচটা আপনার নিজের বহন করতে হবে। এখানে আপনাদের স্যালারি হবে 500 থেকে 600 ইউরো। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 5 থেকে 6 মাস। চলুন জেনে আসি মলদোভাতে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত এখানে লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 2 বছর। এখানে আপনার এনআইডি কার্ডের কপি লাগবে। এছাড়াও আপনার ইউরোপ সাইজের 6 কপি ছবি লাগবে। ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তবে সেটি আপনার অ্যাপ্রুভাল আসার পরে। এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে মলদোভার জন্য। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়ে যান আপনার মূল্যবান ফাইলটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।